বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের ভিতর চলে এসেছে ইন্ডিয়ান রিভা কটনের ভিতর, খুবই ইউনিক একটা কালেকশন হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা পার্পেল কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জ্যাম শার্টিনের খুবই চমৎকার একটা কালেকশন, ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে জ্যাম শার্টিনের নতুন একটা কালেকশন ইন্ডিয়ান। দেখেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না। এই যে উন্নাটা দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে জ্যাম শার্টিনের ভিতরে। উন্নাটাও খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালারের ভিতরে দেখেন থ্রি ডি প্রিন্ট করা থাকবে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে, খুবই চমৎকার একটা কালেকশন। এই গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে, খুবই আনকমন একটা কালেকশন ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন পিঙ্ক কালারের ভিতরে, খুবই চমৎকার একটা মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, খোদাই করে তাদের নাম লেখা থাকবে ব্র্যান্ডের রিভা কটনের, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ইন্ডিয়ান রিভা কটনের গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল চারটা কালার হবে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জ্যাম শার্টিন বলা হয়, এটা খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিয়ে ডেলিভারিটা সম্পূর্ণ করতে হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, নতুন কালেকশন এগুলো। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।